নেতাজি তোমাকে ভুলি না কো কেউ, হে বাংলার বীর। বিশ্বের মাঝে এখনো তোমার চির উন্নত শির। ব্রিটিশ সেনার সঙ্গে তুমুল লড়াই করেছো তুমি, তোমাকে পেয়ে যে ধন্য আমরা, ধন্য ভারত ভূমি। তুমি চেয়েছিলে সব মানুষের সম অধিকার জানি, শুকিয়ে দিতে চেয়েছ মায়ের সিক্ত আঁচলখানি। বইছে তো ঠিকই গঙ্গার জল, পদ্মা নদীর পানি, থামেনি তো আজও জাত পাত নিয়ে হিংসে ও হানাহানি। তুমি তো চেয়েছ সেই যে সকালে ভাঙবে রুদ্ধদ্বার, সেই যে সকালে রোদ্দুর ঢেলে মোছাবে অন্ধকার। যদিও ভোরের সূর্যটা রোজ ওঠে জানি লালে লাল, কিন্তু এখনো তোমার চাওয়া আসেনি কো সে সকাল। চেয়েছিলে তুমি সত্যিকারের সকলের স্বাধীনতা, বাতাসে বাতাসে আজও ভাসে সেই তোমার অমর কথা। স্বাধীনতা তুমি আনতে চেয়েছো রক্তের বিনিময়ে, ব্রিটিশ ছেড়েছে ভারতবর্ষ জানি তো তোমার ভয়ে। তাই তো হে মহামানব তোমাকে রোজ বারে বারে ডাকি, তোমার আসার দিন গুনে রোজ পথ চেয়ে বসে থাকি। এসো এসো বীর মুক্তিসূর্য, ঘোচাও অন্ধকার, মুক্তি মন্ত্রে দীক্ষিত করো, এসো হে আর একবার।